আসসালামু আলাইকুম। যারা বন্যার্তদের বিকাশের মাধ্যমে ডোনেশন করতে চান তারা কীভাবে ডোনেশন করবেন? তো ফার্স্ট অফ অল আপনার অ্যাকাউন্টে ঢুকবেন। বিকাশ অ্যাকাউন্টে ঢোকার পর তো পিন নাম্বার চাবে, পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। এবার দেখেন এইখানে ডোনেশন একটা অপশন দেওয়া আছে বিকাশে, তো আপনি ডোনেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন অনেকগুলো ডোনেশন করার অপশন আছে এখানে। তো আপনারা যদি কেউ আস-সুন্নাহ ফাউন্ডেশনকে ডোনেশন করতে চান তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর যদি আপনার নাম, ঠিকানা এবং ইমেল অ্যাকাউন্ট দিতে চান তো এটা দিবেন। এখানে নাম দিতে হবে, এখানে ইমেল, ইভেন এখানে দিতে হবে টাকার পরিমাণ, অনুদানের পরিমাণ, আপনি কত টাকা দিতে চাচ্ছেন। যদি 20 টাকা দিই তাহলে 20 টাকা। আর যদি নাম পরিচয় না দিতে চান, আমি নাম পরিচয় দিতে রাজি নই, এখানে একটা ক্লিক করবেন। এরপরেই আমি রোবট নই, তো আমি রোবট নই এখানে দেওয়ার পর দেখবেন যে একটা ক্যাপচা আসছে। ক্যাপচাটা কি জেব্রা ক্রসিং, তো জেব্রা ক্রসিংয়ের ছবি আছে কোন জায়গায় কোন জায়গায়, ওইটা দিবেন। দেওয়ার পর যাচাই করুন। যাচাই করুন পর দেখেন টিক মার হয়ে গেছে। এরপর আপনি এইখানে অনুদান এই তীর চিহ্নে ক্লিক করবেন। তীর চিহ্নে ক্লিক করার পর দেখবেন যে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার বিকাশের যে পিনটা সেটা দেবেন, তারপর কনফার্ম পিন সেইটা দেবেন। তো কনফার্ম হওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার ডোনেশনকৃত টাকার পরিমাণ এবং ডোনেশন এইভাবে চলে যাবে।